এটা হলো গবরা ঘাস।
এটা গোবরা ঘাস।
হুম,
এটাকে অন্য অন্য জায়গায় আওনাও বলে নাকি?
যা অনাবলা বলে এটা গবরা ঘাস, এটা হয়তো ময়না ঘাস, এটা ময়না ঘাস, এই যে এটা, এটা ময়না ঘাস।
ময়না ঘাস। কোনটা দেখি হাতে একটু ভাষার উপরে। ও আচ্ছা, এটা ময়না ঘাস, চিকন ময়না ঘাস।
হ্যাঁ, সেকন্ড। হ্যাঁ, এটা ক্যারেন্ডা ঘাস।
ক্যারেন্ডা।
হ্যাঁ, ক্যারেন্ডা ঘাস।
ও আচ্ছা, এটা ক্যারেন্ডা ঘাস। তারপরে তারপরটা এটা ফুল ঘাস।
তারপরে এটা হলো ফুল ঘাস। হ্যাঁ,
এটা আসসালামু আলাইকুম। আমরা বরাবরের মতোই আমরা আজকে আসছি ধান খেতে। ধান ক্ষেতের পর চারা রোপণের পর, আমন ধানের চারা রোপণের পর সেখানে কিছুদিন পর কিছু আগাছা জন্মায়। সে সম্পর্কে আমরা আজকে এই আগাছা কিভাবে পরিষ্কার করবেন এবং কি দিলে ভালো হবে, একজন কৃষকের সাথে সরাসরি যুক্ত হব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করতেছেন?
এখানে জমি নিতে।
জমি নিরাইতেছেন?
হ্যাঁ,
ও আচ্ছা, এটা কি ঘাস এগুলা?
এগুলো ফুল ঘাস।
ফুল ঘাস।
হুম, ফুল ঘাস।
এলে চারা, ধানের চারা বপনের কতদিন পর হয়েছে এগুলা?
এই যে মনে করো ছয় থেকে সাত দিন পর থেকে শুরু হয়ে গেছে।
ছয় থেকে সাত দিন পর শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
আর এগুলো আসলে কি করা উচিত ছিল?
এইগুলো পরে ওষুধ মারছি,
মানে ওষুধ বাড়ছিলে কাজ হয় নাই নাকি?
ওই জমি শুকাচ্ছে, ওষুধে কাজ করেনি না, এখন নিয়ে যেতে হচ্ছে,
ওষুধে কাজ করে নাই, তো এখন আপনাকে নিড়ি দিতে হচ্ছে। এটা নিড়ানির পর সার মারিবেন।
সার মারি দিতে হবে। হ্যাঁ,
আর এই ঘাসগুলোর নাম কি কি বলা যাবে?
এটা এখানে গবরা ঘাস, গবরা ঘাস আছে, ময়না ঘাস আছে।
আলাদা আলাদা করে দেখান দেখি, হাতে আলাদা একটু হাতে করে দেখান দেখি।
এই যে এটা হলো গবরা ঘাস।
এটা গোবরা ঘাস।
হুম,
এটাকে অন্য অন্য জায়গায় আওনাও বলে নাকি?
যা অনাবলা বলে এটা গবরা ঘাস, এটা হয়তো ময়না ঘাস, এটা ময়না ঘাস, এই যে এটা, এটা ময়না ঘাস।
ময়না ঘাস। কোনটা দেখি হাতে একটু ভাষার উপরে। ও আচ্ছা, এটা ময়না ঘাস, চিকন ময়না ঘাস।
হ্যাঁ, সেকন্ড। হ্যাঁ, এটা ক্যারেন্ডা ঘাস।
ক্যারেন্ডা।
হ্যাঁ, ক্যারেন্ডা ঘাস।
ও আচ্ছা, এটা ক্যারেন্ডা ঘাস। তারপরে তারপরটা এটা ফুল ঘাস, এটার নাম ফুল ঘাস।
তারপরে এটা হলো ফুল ঘাস। হ্যাঁ,
তারপরে এই
চার পথ হয়েছে, আর এখানে ঘাস নেই, চার প্রকারের ঘাস।
এই চার প্রকারের ঘাস হয়ে থাকে। তো এই এই চার প্রকারের ঘাস এই বপনের পরে পরে এগুলো জমিতে
হ্যাঁ হ্যাঁ, তারপরে চার প্রকারের ঘাস হয়ে গেছে।
চার প্রকারের ঘাস হয়ে গেছে। তো
মনে করো ফুল ঘাস, গোবরা ঘাস, ক্যারেন্ডা ঘাস, আর একটা ময়না ঘাস,
হ্যাঁ, আচ্ছা, ফুল ঘাস, গোবরা ঘাস, ময়না ঘাস।
ময়না ঘাস। হুম,
আচ্ছা, তো আপনি এটা কতক্ষণ থেকে নিয়ে যাচ্ছেন?
এটাই একবেলা নিয়ে এলাম আর কি, বারোটা একটা থেকে শুরু করছি।
একটা থেকে শুরু করছেন। তো আপনি দর্শক শ্রোতার উদ্দেশ্যে বলেন, এই ঘাসগুলো হলে কিভাবে কি জমি নিরাবে না ওষুধ দিবে আর কি?
না না, এটা ওষুধ দিলে তো আর হবে না, এটা ওষুধ দেওয়া রাখতো আগে, সে ওষুধ জমি পানি থাকতো তাহলে জমিটা কাজ করতো ওষুধটা।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু পানি ছিল না, কাজ হয়নি ওষুধের।
আচ্ছা,
ঠিক আছে, এখন এই জন্য নিয়ে লাগতেছে খাটিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তার মানে এটা যদি আপনি ঔষধ দিছিলেন আগে কাজ করতো তাহলে নিরাটে এটা লাগতো না।
হ্যাঁ, না লাগতো, কম লাগতো।
কিন্তু আপনার আপনার মতে একটা ধান ক্ষেত কেমন রাখা উচিত? পরিষ্কার রাখা উচিত?
পরিষ্কার রাখা, পরিষ্কার রাখলে তো
তাতে ধানের ফলন ভালো পাইতে গেলে কি শর্ত?
পরিষ্কার করতে হবে জমি।
সব সব সময় পরিষ্কার রাখতে হবে, আগাছা পরিষ্কার করতে হবে এবং সময় মতো পানি এবং সার দিতে হবে।
হ্যাঁ, সব সব সময়। হ্যাঁ, সম্পূর্ণ ঠিক করতে হবে, আর সার দিতে হবে সময় মতন, ওষুধ দিতে হবে সময় মতন, ফির ওষুধ দিতে হবে।
হ্যাঁ,
ফিরে যে মাজরা ধরবে তার ওষুধ দিতে হবে।
মাজরা পোকা।
হ্যাঁ,
ধানের আসলে মেইন বাবদগুলো কি কি বলেন দেখি।
মা মেন বাবাদের নিরা পরে একটা পোকা ধরবে।
নিড়ানির পর।
হ্যাঁ, মানে ঘাস ওষুধ দেওয়ার পর, সার দেওয়ার পর, সার দেওয়ার পর যখন পোকাটা ধরবে তখন ওষুধ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, তাহলে একজন কৃষক তিনি আসলে কি করবে যে ধানের জন্য মেইনলি হচ্ছে পোকার জন্য ওষুধ দিবে, তারপর?
হ্যাঁ, পোকা। তারপর যখন হয়ে গেল ওষুধ মারা, তখন ফির যখন জমি যখন থোর আসি যাবে তখন মনে করো ওষুধের প্রয়োজন ওষুধ দেবে, না হলে তারপরে সে সার মারতে ইয়া সার মারতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন কাজ ছড়া যাবে, তখন মনে করো আমরা ফসফেট পটাশ দিলাম, হ্যাঁ দিলাম, তখন ধানটা ভালো হবে।
ফসফেট পটাশ। আচ্ছা, এই সিজনে এবার গোবর সার দেন নাই?
না, গোবর সার দেয়নি,
ও, গোবর সার তাহলে আমের আমনের সিজনে দেওয়া হয় না, ঔষধ দিতে হয়।
না ঔষধ দিতে হয়, দিয়ে এই ধান বইতে হয়।
ও আচ্ছা, আর কতদিন পর আপনি যে নিড়াচ্ছেন সার দিবেন কতদিন পর আর কি?
এই তো মনে করো সার মারছি এক চড়ান, হ্যাঁ এটা খালি মারছি ইয়া ফসফেট মারছি আর ইয়া ইউরিয়া মারছি।
হ্যাঁ, সালান সার মারছেন, কি কি মারছেন সার? Phosphate, urea.
হুম,
তাহলে এরপরে যে পরিষ্কার পর কি সার দিবেন?
ইয়ার পরে খালি ইয়া দেবো, পটাশ দেবো।
ধন্যবাদ চাচা, আপনি অনেক সুন্দর তথ্য দিলেন যে জমি সবসময় পরিষ্কার রাখতে হবে এবং জমিতে পরিষ্কার রাখার পর সেখানে সার দিতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ পানি দিতে হবে।
হ্যাঁ, পানি দিতে হবে।
তাহলে এভাবে একজন চাষাবাদ করলে একজন কৃষক সহজেই সফল হবে।